যে ভয়টা আমি পাচ্ছিলাম অবশেষে কি সেটাই হতে চলেছে? টিম ইন্ডিয়া কি অতিরিক্ত আত্মবিশ্বাসে ভুগছে? ইউএসএর বিরুদ্ধে প্রথম ম্যাচে ভারতের ব্যাটিং দেখে এই কথাটা ছাড়া আমি বেশি কিছু বলতে পারছি না। এর কারণ এটাই, যেখানে ইউএসএর মতো একটা নতুন দলের কাছে টিম ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপ পুরোপুরি তাসের ঘরের মতো ভেঙে পড়ল। একমাত্র Suryakumar Yadav এর 49 বলে 84 রানের ইনিংস ছাড়া বাকি কারোর ইনিংস একদম পাতে দেওয়ার মতোই হলো না, সকলেই ব্যর্থ হলো। abhishek sharma, যার উপর আমরা এত ভরসা করেছিলাম, 0 রান করে আউট হলো। একমাত্র ishan kishan এর 16 বলে 20 আর tilak varma র 16 বলে 25 ছাড়া টিম ইন্ডিয়ার বাকি ব্যাটারদের স্কোর বলার মতো অবস্থায় রাখছে না। এর কারণ কি? যে টিম ইন্ডিয়া প্রথমে ব্যাটিং করে নিউজিল্যান্ডের মতো দলকে 271 রানের টার্গেট দিতে পারে, সেই টিম ইন্ডিয়া ইউএসের মতো দলের বিরুদ্ধে এইভাবে ফ্লপ করবে? টিম ইন্ডিয়ার ব্যাটিং অর্ডার এইভাবে তাসের ঘরের মতো ভেঙে পড়বে? মাঝখানে তো এমন একটা পজিশন এসছিল, মনে হচ্ছিল যে টিম ইন্ডিয়া 100-120 স্কোরও করতে পারবে না, কিন্তু সেই সময় পরিত্রাতার ভূমিকায় আমাদের ক্যাপ্টেন Suryakumar Yadav ব্যাটিং করতে নামলো আর 49 বলে 84 রানের দুরন্ত ইনিংস খেলে ভারতকে একটা সম্মানজনক 161 রানের স্কোরে পৌঁছে দিল। কিন্তু এভাবে ভারতের ব্যাটিং অর্ডার যদি ইউএসের মতো দলের বিরুদ্ধে ভেঙে পড়ে, তাহলে ভবিষ্যতে বড় বড় দলের কাছে ভারতের ব্যাটিং অর্ডার কি করবে? এটা কি ভারতের অতিরিক্ত আত্মবিশ্বাস হয়ে গেল না যে আমাদের দলে অনেক বড় বড় ব্যাটার আছে, তারা যে কোনো রান স্কোরবোর্ডে তুলতে পারে, আবার তারা যে কোনো রান চেসও করতে পারে। অনেকবার আমাদের টিম সেটা করেও দেখিয়েছে। কিন্তু বিশ্বকাপের মতো বড় মঞ্চে এই অতিরিক্ত আত্মবিশ্বাস কি টিম ইন্ডিয়াকে ভবিষ্যতে ভোগাবে না? এই সূর্যা ভাইয়ের ব্যাটটা যদি আজকে না চলতো, তাহলে ভারতের এই গর্বের ব্যাটিং অর্ডারের কি হতো? টিম ইন্ডিয়ার কি উচিত নয় এই অতিরিক্ত আত্মবিশ্বাস থেকে বেরিয়ে এসে খেলাতে মন দেওয়া আর ভালো একটা টোটাল স্কোরের দিকে নজর দেওয়া, যেটা আমাদেরকে একটা মাস্ট উইন গেম এনে দিতে পারে? আশা করব পরবর্তী ম্যাচগুলোতে ভারত এই সমস্যা থেকে বেরিয়ে আসবে এবং ভারতীয় ব্যাটাররা অতিরিক্ত আত্মবিশ্বাসের বদলে মাঠে নিজেদের সেরাটা দেবে এবং সেরা পারফর্ম করে ভারতকে একটা উল্লেখযোগ্য জয় এনে দেবে। ভারতীয় ব্যাটিং অর্ডারের এই তাসের ঘরের মতো ভেঙে পড়া নিয়ে তোমাদের মতামত কমেন্টে জানাতে ভুলবে না। আর ক্রিকেট সংক্রান্ত সমস্ত নিউজের জন্য এবং সমস্ত আপডেটের জন্য আমার চ্যানেল Crictalk with Agni কে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আসছি আবার নতুন ভিডিও নিয়ে। জয় হিন্দ।